শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আবার এলাম আপনাদের সামনে আর একটা ভিডিও, নতুন video নিয়ে। দেখুন তো আমার দুপুরের মেনুতে কি কি আছে। এই যে মামের ভাত বেড়ে নিয়েছি, আর হ্যাঁ রোজই থাকে।
এটা তো রোজই থাকে বাড়া,
আর এখানে ওই পুঁই শাক চচ্চড়িটা রয়েছে, কোনো বোধহয় থাকবে, উঠবে না।
এখন অবধি রয়েছে কিন্তু।
আর এখানে ওই ডালটা ছিল, সেটা চচ্চড়ি করেছি।
আর দুটো পদ নতুন হয়েছে।
আর হ্যাঁ, এটা উচ্ছে আলু ভেজেছি। আর এখানে হচ্ছে রুই মাছের ভাপা করেছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে।
ও
কেমন হয়েছে একটু জানাবেন।
বাহ, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেয়ে দেখতে তো হবে।
খেয়ে দেখতে হবে।
দুটো আজকে খালি দুটো রান্না নতুন হয়েছে।
নতুন হয়েছে। আর একটা ছিল,
আর হ্যাঁ, আচ্ছা
থাকলে আর কি করব, থাকলে কি করব, সেগুলো তো খেয়ে শেষ করতে হবে।
ঠিক আছে, তুমি উচ্ছে আলু ভাজাটা দিতে থাকো মা পাশে।
তুই মিষ্টি খেয়েছিস?
না, তুমি দাও না।
একটু মুখে নিয়ে।
পেঁয়াজ পেঁয়াজ আনোনি?
হ্যাঁ, আমি সবে ভাবছিলাম।
পেঁয়াজটা তো লাগেই মা, এখন পেঁয়াজটা তো খুব খাওয়া হচ্ছে।
তাহলে কি এখন কেটে আনবো না পরে কাটবো?
ঠিক আছে, পরে কাটবে। উচ্ছে আলু ভাজার পর খাবো ডাল চচ্চড়ি। বাবা, পুঁই শাকের তরকারিটা আমার অনেকটাই রয়েছে গো,
আসলে যাই করি বেশি হয়ে যাচ্ছে, খাওয়ার লোকের অভাব তো।
অনেকটা। এটা আজকে উঠবে না, সে কালকে বোধহয় উঠতে পারে। কেননা কালকে, হ্যাঁ কালকে উঠতে পারে। আগে উচ্ছে আলু ভাজা খাবো, তারপরে কি খাবো বলো?
ডাল যাচ্ছে।
তারপরে পুঁই শাকের তরকারি, লাস্টে ওইটা।
এই যে রুই মাছের ভাপার লুকটা দেখুন তো একটু।
এই দেখি, আমার তো হেভি লেগেছে
আমি একটু এই রুই এই ভাপা টাপা একটু বেশি ভালোবাসি, ওই জন্য আজকে আবার একটা করলাম। রোজই মাছের ঝোল ঝাল এইসব হয়, ওই জন্য আজকে এইটা করলাম একটু।
এটা। আমি তো, তুই তো আমায় জিজ্ঞেস করলে এটা করো, তুমি আগে করো, একদমই দাঁড়াবে না, আগে করো ভাপা। আমার খুব ভালো লাগে ভাপা টাপা খেতে। তা তোমার যেন ভালো লাগে না মা?
না, ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কিন্তু
তুমি তো খাওয়াটা আমায় শিখিয়েছো, এইটা ওইটা সেইটা করে।
আসলে ভ্যারাইটি করার চেষ্টা করি, সেই চেষ্টাই এখন এই জায়গায় দাঁড়িয়েছে।
হ্যাঁ, লঙ্কা আবার আমারটাই নেই তো।
না না, এই তো ঠিক আছে।
ঠিক আছে, উচ্ছালে ভাজাটা পড়ে গেছে, তুলে দাও।
বসতে হবে, দিতে সুবিধে হবে।
হ্যাঁ,
কাছাকাছি বসতে হবে, দিতে সুবিধে হবে।
কেন আমরা তো কাছাকাছি বসি, দূরে বসি না। ঠিক আছে চল।
আজ তাহলে রাখছি, আসবো আবার একটা নতুন video নিয়ে। আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে টাটা।